বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হঠাৎ করেই উল্টে গেল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় দ্বিগুণ শুল্কারোপ যেন যুদ্ধে রূপ নিচ্ছে। তীব্র বাগযুদ্ধে জড়িয়ে পড়েছে দেশ দুটি। এই শুল্ক যুদ্ধে টালমাটাল হয়ে পড়তে পারে ভারতের অর্থনীতি। এর আগে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। এখন তা বাড়ানো হয়েছে আরও পঁচিশ শতাংশ, যার ফলে এখন তা দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। হঠাৎই যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের নেপথ্যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক। অর্থনীতির এ যুদ্ধ স্থায়ী হলে ক্ষতিগ্রস্ত হবে দুই দেশের মানুষ। এটি যুক্তরাষ্ট্রের বড় বাণিজ্যিক অংশীদারের উপর আরোপিত সর্বোচ্চ শুল্কের মধ্যে একটি। বুধবার হোয়াইট হাউস থেকে এক নির্বাহী আদেশে এই তথ্য জানানো হয়, যেখানে বলা হয়, আমি দেখতে পাচ্ছি যে ভারত সরকার সরাসরি বা পরোক্ষভাবে রাশিয়া থেকে তেল আমদানি করছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আইন অনুযায়ী ভারতের আমদানিকৃত পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক প্রযোজ্য হবে। হোয়াইট হাউসের দেওয়া তথ্য মতে এই নতুন শুল্ক একুশ দিনের মধ্যে কার্যকর হবে। এমন ঘোষণার পর আন্তর্জাতিক মহলে মোদি ট্রাম্প সম্পর্ক নিয়ে ব্যাপক কৌতূহল ও আলোচনার ঝড় উঠেছে। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পালন করার পর সর্বোচ্চ শুল্ক আরোপ করেছেন তিনি ভারতের ওপর। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেন আক্রমণ নিয়ে নিজের কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন ট্রাম্প, যেখানে সতর্ক করে দিয়েছিলেন রাশিয়ার সঙ্গে জ্বালানি বা প্রতিরক্ষা খাতে বাণিজ্য করা দেশগুলোকে শাস্তির আওতায় আনা হবে। এই কথারই বাস্তবায়ন যেন করে দেখালেন ট্রাম্প। মাত্র এক সপ্তাহ আগেই তিনি বলেছিলেন, ভারত শুধু পঁচিশ শতাংশ শুল্কই নয়, একটি অতিরিক্ত জরিমানারও সম্মুখীন হবে, কারণ দেশটি রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম ও জ্বালানি ক্রয় করছে। যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখে তাহলে আমি মোটেও সন্তুষ্ট হব না, কেননা তারা যুদ্ধযন্ত্রকে সমর্থন দিচ্ছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বিবৃতি দিয়েছে, যেখানে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই আমরা রাশিয়া থেকে তেল আমদানি করছি, আর এটাই আমাদের লক্ষ্যবস্তু হওয়ার কারণ। আমাদের টার্গেট করা হচ্ছে। যারা আমাদের সমালোচনা করছে তারাই বাণিজ্য চালিয়ে যাচ্ছে রাশিয়ার সঙ্গে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।